খালেদা জিয়ার ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া এবং অনৈতিক যেটা মিডিয়া কাভার করছে, তার ঘরের মধ্যে মদ পাওয়া গেছে, এইসব জিনিস, এগুলি সব তো আর্মি অফিসাররাই করছে। যত অপরাধই করি, হাজার অপরাধ করি, আপনি আমাকে গুম করতে পারবেন না। সেনাবাহিনীর প্রচলিত নিয়ম আছে, অর্থাৎ ব্রিটিশ আইন, কঠিন আইন, সেই আইনই আপনাকে অ্যারেস্ট করতে হবে। উনি আমাকে গুম করেন, তেতাল্লিশ জিনিস আমাকে ফ্লোরে ফেলে রাখেন। আমি কিন্তু র্যাব সেভেন চট্টগ্রামের সিও ছিলাম এই ওয়ান ইলেভেনের সময়টায়। তার আগে অল্প একটু সময় ছিল, যেটা পাঁচ সালের শেষের দিকে মূলত জেএমবি নিয়ে ব্যস্ত ছিলাম। এই জেএমবি ন্যারেটিভটা সম্পূর্ণ ভারতের তৈরি। আপনারা তো হয়তো বলবেন যে না, শায়েখ আব্দুর রহমান দুলু ভাই বিএনপির তৈরি। হ্যাঁ, ইনারা ইনিশিয়ালি সরোয়ারা দমন করার জন্য জেএমবিকে স্পন্সর করে। এই জিনিসটা লুফে নেয় ভারত এবং এক্সপ্লোসিভ দিয়ে তাদের মতাদর্শ দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল করে ফেলার জন্য, একটা ব্যর্থ রাস্তা পরিণত করার জন্য ভারত চেষ্টা করে এবং জেএমবি সৃষ্টি করে। একটা দলের আপনি দেখবেন যে অস্ত্রটা কার, যদি দেখেন মেড ইন কোনো দেশ, ওই দেশকে দোষারোপ করবেন। প্রত্যেকটা এক্সপ্লোসিভের মধ্যে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। আমি বেশ সোচ্চার ছিলাম। আমি কর্নেল গুলজার এবং ওই ওই আমলে যারা র্যাবের অফিসার ছিলেন, যে মেজর জোয়ার নাম জানি, আমরা নিবেদিত প্রাণ ছিলাম এই জেএমবি দমন করার জন্য। যেইভাবে আমরা করছি আমরা জানি। সুতরাং ভারত এই জায়গায় থেকে আসার পর যখন ওয়ান ইলেভেন আসলো, এই মইনু আহমেদ সরকার না বুঝে বুঝে না বুঝে রাজনৈতিক প্রেক্ষাপটে ওয়ান ইলেভেন আসলে কি এখান থেকে কেমনে দায় মুক্তি পাবে, এই জন্য ভারতের কোলে উঠে বসেন প্রণব মুখার্জির কোলে। প্রণব মুখার্জি তখন গ্যারান্টি দেন যে আওয়ামী লীগে আসবেন। তো আমরা যারা মিলিটারি অফিসার ওই আমলের র্যাবের, এদেরকে হয় মারতে হবে নাহলে বের করে দিতে হবে। আর আমি যেহেতু ব্যক্তিগতভাবে পার্বত্য চট্টগ্রামে অনেক দিন ধরে চাকরি আমার ছিল, আর আমি নিজে মনে করি আমার শত্রু শত্রু আমার বন্ধু।
ছিলেন,
অর্থাৎ এক্ষেত্রে আমি ভারতকে দেখেন, আমাদের স্বাধীন হওয়ার পর থেকে ভারত আমাদের পিছনে, শান্তি শান্তি বাহিনী সৃষ্টি করা থেকে শুরু করে সব কিছুর সাথে ভারত, কোন একটা ভালো জিনিস ভারত বাংলাদেশে করে নাই।
আগে থেকেই পেছনে ছিল।
এখানে আসলে ছাড় দিয়ে কথা বলা কিছু নাই। আমি যেভাবে রোহিঙ্গাদের ভালোবাসি, সেভাবে আমি কাশ্মীরের মুজাহিদদেরকে ভালোবাসি, একইভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে আমি ভালোবাসি এই ধর্মীয় মূল্যবোধ থেকে। এরপরে ভারত যেসব অন্যায় আচরণ যার প্রতি ক্ষিপ্ত হয়ে যারা স্বাধীনতাকামী, তাদেরকে আমি শ্রদ্ধা করি। এবং এই এলাকায় পার্বত্য চট্টগ্রামের ভূমিকা অনেক, যেহেতু সীমান্তবর্তী এলাকা। আমাদের পার্বত্য চট্টগ্রামে আমাদের যারা বিপদগামী তারা আমাদের খুব একটা সাহায্য করতে চায় না, এড়িয়ে চলে। তবে আমাদের সুযোগ হয়েছে এটা আপন করে নিয়ে আমরা করতেছি। তারপরও থাকে ভারত সেখানে এসে সমস্যা সৃষ্টি করে। ইতিহাস জানলে এটা অনেক বড় ইতিহাস। তো ওরা চাচ্ছিল আমাকে তাদের ফ্লোরে নেওয়ার জন্য ভারত, কিন্তু আমি এটা বহুবার অ্যাপ্রোচ করা হয়, বহু দিক দিয়ে অ্যাপ্রোচ করা হয়, ব্ল্যাকমেল করা হয়, আমি কিন্তু কোনোটায় রাজি হই নাই।
এটা একটা সাধারণ জিনিস। সিডিএর জমি আমার নামে বরাদ্দ ছিল, র্যাবের সিও, পাঁচ কাটা কর্নার প্লট। তা আমার তো আর্মির লোক, কয় টাকা আমার আছে ভাই, দিনে আনে দিনে। তা আমাকে বলো প্লটটা তোমার নিতে হবে, গোয়েন্দাদের থেকেই বলা হলো। আমি কি স্যার আমি তো নিতে পারবো না, আমি মিরপুর ডিএইচএস প্লটটা পাবো, আমি মিথ্যা কথা লিখতে হবে আমার, আমার পরিবার নিষেধ করে এটা করো না। তখন বললাম স্যার আমার কাছে টাকা নেই, কেন সম্ভব না। তখন বলা হলো অসুবিধা নাই, তুমি জমিটা বিক্রি করে দাও, বৈধভাবে তিরিশ লাখ টাকা তো পাবা। আমি বললাম স্যার এটা বৈধ কী অবৈধ একটু অপেক্ষা চিন্তা করতে হবে। তখন বললো জেনারেল হারুন সেনাপ্রধান মারা গেছেন, বেহেশত নসিব করে আল্লাহ, উনি নিয়েছেন, যে ভদ্রলোক আমাকে রিকোয়েস্ট করতেছেন উনিও নিয়েছেন, অনেক অফিসার নিয়েছেন ওয়ান ইলেভেনের সময় বুঝেন। আমার পরিবার বলছেন না এটা করো না, কারণ তুমি যেটা পাবা তো মিথ্যা কথা লিখতে হবে। টুকটাক মিথ্যা কথা আপনি মুখে বলতে পারেন, লিখিতভাবে বলা যায় না। আর অর্থের ব্যাপার দেখেন, ওইটা আমি করলে আমি ধরা পড়ে যেতাম মানি ট্র্যাপে, সারা জীবন কিন্তু আমি এই কষ্টের মধ্যে দিয়ে যেতাম। আমি এই যে অপমান অপমান মিথ্যা কথা বলতে, আল্লাহ আমাকে বাঁচাইছেন, আল্লাহর কাছে শুক্রিয়া, আমার পরিবার আমাকে সেভ করছে, শুক্রিয়া।
বঞ্চনা।
কারণ সিনিয়র বলে আমরা শুনি, সিনিয়র বললে আমরা শুনি, আমাদের একটা বদ অভ্যাস, আল্লাহ বাঁচাইছে আমাকে। এই কথাবার্তা না শুনে যখন কোনোভাবেই আমি রাজি হচ্ছি না, তখন আমাকে পোস্টিং করে দেওয়া হলো আট সালে শেষের দিকে ময়মনসিংহ আটডকে। এখানে যখন আসার পর পরে দেখেন নির্বাচন হলো, বিডিআর ম্যাসাকার হলো, আমরা প্রচণ্ড ক্ষিপ্ত। এই ম্যাসাকার বিডিআরে মইনু আহমেদ জাস্ট মীরজাফরের ভূমিকা পালন করেন, তার সাথে অনেক জেনারেল একই কথাই একই ন্যারেটিভে কথা বলে। এরপরে যেটা খুব খারাপ লাগছে, খালেদা জিয়ার ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া এবং অনৈতিক যেটা মিডিয়া কাভার করছে, তার ঘরের মধ্যে মদ পাওয়া গেছে, এইসব জিনিস, এগুলি সব তো আর্মি অফিসারই করছে, আর্মি অফিসারই করছে। লজ্জাজনক, আমি এদেরকে ঘৃণা করি, এগুলি নিয়ে আমি সোচ্চার ছিলাম। তো আমার কণ্ঠ চিরতরে বন্ধ করার জন্য যা যা প্রক্রিয়া করা দরকার তাই করছে। তারা মনে করছে যে আমি হয়তো ময়মনসিংহে বসে কু করতেছি। দেখেন, কু করতে গেলে নির্দিষ্ট একটা বাহিনী লাগে, একটা কোম্পানি, একটা ব্যাটালিয়ান, আমার কিছুই ছিল না। আমাদের তিনজনের জন্য একজন ম্যাচ ওয়েটার। এই আইকিউ যদি না থাকে কারো কিছু বলার নাই। কথা বলতে আমার কাজের মেয়ে রোহিঙ্গা, যেহেতু নাইক্ষ্যংছড়িতে ছিলাম, তার সাথে তার বয়ফ্রেন্ড, পরবর্তী বিয়ে হয়েছে, সিটি সেল সবচেয়ে কম দামে মোবাইল, ওটা তারা শুনতে পারে না, টাওয়ার লোকেশানটা নিতে পারে। তো ওর মানে বর রিং করতো নাইক্ষ্যংছড়ি থেকে সিটি সেলের ওই ফোন ফ্যাক্সের দোকান থেকে। তো রোহিঙ্গারা মূলত ফোন ফ্যাক্সের দোকান থেকে কোথায় কথা বলে, এই জ্ঞান তো থাকতে হবে আপনার। এরা রোহিঙ্গাদের আইয়ুব খান সেটেল করছে মক্কায়, কুয়ালালামপুর, করাচি। তোর ওইখানেই কথা বলে। তো ওরা গোয়েন্দা, বিশেষ করে জিয়াউল হাসান দেখছেন যে কারণ হাসিন ময়মনসিংহে কথা বলেন, নাইক্ষ্যংছড়ি, নাইক্ষ্যংছড়ি থেকে কুয়ালালামপুর, করাচি, মক্কা, তো কিছু একটা করতে যাচ্ছে। এই একটা মিথ্যা জিনিসটা ইস্টাবলিশ করার চেষ্টা করে। তারপরে আমাকে মেরে ফেলার জন্যে গুম করে, কিন্তু ব্যাটে বলে মিলে নাই। আমি যত হাজার যত অপরাধী করি, হাজার অপরাধ করি, আপনি আমাকে গুম করতে পারবেন না। সেনাবাহিনীর প্রচলিত নিয়ম আছে, অর্থাৎ ব্রিটিশ আইন, কঠিন আইন, সেই আইনই আপনাকে অ্যারেস্ট করতে হবে। উনি আমাকে গুম করেন। তেতাল্লিশ জিনিস আমাকে ফ্লোরে ফেলে রাখেন, চোখ বাঁধা, হ্যান্ডকাপ লাগানো, মাটিতে। আমি সেনাবাহিনীর একজন বীর প্রতীক, বিপিএম, রাইফেল পদক, তিন বাহিনীতে আমি সেরা পদক আমার, সর্বাধিক সংখ্যক অ্যাচিভমেন্ট আমার। তা আমি আমার বন্ধু রাষ্ট্রের জন্য আতঙ্ক। আমার একটা কথা, আমার একটা চিন্তা চেতনা আমার জুনিয়ররা অনুসরণ করে, পজিটিভিটি অনুসরণ করে। আমার কোনো স্পিড, কোনো কথার মধ্যে কোনো ভুয়া জিনিস নাই, কোনো অনৈতিক কিছু নাই বা কোনো সুবিধার কিছু নাই, থাকে না। দেখবেন আমি কথা বলি কিন্তু ব্যক্তিগত স্বার্থের কথা বলি না। তো তারা চাইছে আমাকে মারার জন্য, কিন্তু বলে বেটে মিলে নাই। আমার কাজের মেয়ে আমি গুম হওয়ার দুই দিন আগে বাড়ি চলে যায় ওই মোবাইলটা নিয়ে। ওরা দেখতেছে যে মোবাইলটা ময়মনসিংহ ছিল, এটা এখন তো নাইক্ষ্যংছড়ি। আমার বউ ময়মনসিংহ ছিল, ঢাকা চলে আসে শ্বশুর বাড়ি। এখন বুঝতে পারতেন অবস্থাটা কি দাঁড়ায়, সিদ্ধান্তহীনতা। তখন আমাকে মনে করেন ওই আপনার অন্যান্য আনুষঙ্গিক জিনিস, এই রোহিঙ্গা, সেভেন সিস্টার, এগুলো দিয়ে আমাকে জেলখানায় পাঠায়, কোনো রকম আইনি সহায়তা না দিয়ে। এগুলো নিয়েও পরবর্তীতে আমি আদালতে যাব যে সেনাবাহিনী কোর্ট মার্শাল করবেন, তার একটা নিয়ম কানুন আছে, এটা সংস্কার দরকার আছে। আমাদের জ্যাক ব্রাঞ্চ সেনাবাহিনীতে ঢুকে তাদের মাথা মুন্ডু কি বই খাতা পড়লে তো হবে না। আমাদের দায়রা জজ দিলে আজকে এই সমস্যাগুলো হইতো না। প্রত্যেকটা কোর্ট কোর্ট মার্শাল বিতর্কিত সেনাবাহিনীর। আমি আবারও বলতেছি, সেনাবাহিনীর কোর্ট মার্শাল প্রত্যেকটা বিতর্কিত। অসংখ্য অফিসারকে কোর্ট মার্শাল করা হয়েছে, যেগুলো নিয়ে এখন কাজ হচ্ছে, কোনো ডকুমেন্ট নাই। আপনি আইনের বাইরে কোনো কাজ করতে পারেন না। একজন মেয়ে লোক কাউকে রিং দিল মনে করেন, তাকে বাড়ি পাঠায় ফেলে, হ্যাঁ আমার সাথে অনৈতিক সম্পর্ক, প্রমাণ করতে হবে। নারী সংক্রান্ত কেস সরাসরি সিভিল কোর্ট, আপনার দরকার নাই, আপনি তারা জেলে পাঠিয়ে দিলেন, এটা তো দেয় না। এত কিছু করার ক্ষমতা আপনাকে দেয় নাই, আইনের মধ্যে থাকতে হবে, দরকার আইন সংস্কার করেন। মূলত ভারতের প্রচেষ্টায় এবং কণ্ঠ রোধ করলে মনে করেন, আমি যতটুকু জানি আমাকে ধরে আনার পর মামুন খালেদ ডিজিএফআইয়ের অকল সকল কর্নেল জিএসদের ডেকে এনে বলছিলেন ধামাকাটা কেমন হইল, অর্থাৎ ধামাকাটা কেমন হইল, মানে আমি একটা বড় একটা টার্গেট, আমাকে ধরে আনা হয়েছে, সব ঠান্ডা। এই যে মানসিকতা, সেনাবাহিনীর ভিতরে সেনাবাহিনী একটা ক্যাডার ভিত্তিক বলে, জামাতকে ক্যাডার ভিত্তিক বলে না, আমরা কিন্তু ক্যাডার ভিত্তিক চেয়েও আরও আরও শক্তিশালী।
হুম, অবশ্যই।
এই বন্ডেজটা ভঙ্গ করছে এই মামুন খালেদ, জেনারেল মামুন খালেদ, মোল্লা ফজলে আকবর, মইনু আহমেদ, অন্যান্য জেনারেল মবিন, এরা ইনশাল্লাহ সব ফিরে আসবে, একটু সময় নিচ্ছে। আগামীতে হয়তো কোনো রাজনীতিবিদ আমাকে আমাদেরকে অপ কাজে অপকর্মে ব্যবহার করতে পারবে না।